সবচেয়ে পরিচিত শাকের মধ্যে একটি হলো কমলি শাক। এটি নানা পুষ্টিগুণে ভরপুর। তবে অন্যান্য শাকের ভিড়ে এই শাক খুব একটা কদর পায় না। অবহেলিত এই শাকই আপনার শরীরের নানা উপকার করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, কমলি শাকে থাকা vitamin A, vitamin C, iron ও অন্যান্য জরুরি কিছু উপাদান, যে কারণে এই শাক খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব। চলুন তাহলে আজকে আমরা জেনে নেই কমলি শাক খেলে কি কি উপকারিতা পাওয়া যায়। লিভার ভালো রাখে। লিভার ভালো রাখতে কমলি শাক বেশ কার্যকরী। এটি জন্ডিসের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে। গবেষণায় দেখা গেছে, কমলি শাকে থাকা কিছু উপাদান লিভার থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে। সেই সঙ্গে ড্যামেজ লিভার সুস্থ করার ক্ষেত্রেও এটি কার্যকরী। লিভারের সমস্যায় ভুগলে তারা কমলি শাক রাখতে পারেন খাবারের তালিকায়। হার্ট ভালো রাখে। কমলি শাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে। সেই সঙ্গে শাকে আরও থাকে কিছু ভিটামিন সি। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এই দুই উপাদান, যে কারণে দূরে থাকে হৃদরোগের মতো অসুখ। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কমলি শাক খান তাদের হার্টের রক্তনালীর ভেতর প্লাক বা ময়লা জমে না। হার্ট ভালো রাখতে এই শাক নিয়মিত খেতে পারেন। ক্যান্সার থেকে দূরে রাখে। ক্যান্সারের মতো মরণঘাতী রোগকে দূরে রাখতেও কাজ করে কমলি শাক। এই শাকে থাকে ১৩ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এসব অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে সব ধরনের ফ্রি র্যাডিক্যালস বের করে দেয়, ফলে শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধির আশঙ্কা কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত অসুখ থেকে দূরে থাকা যায়। এই কাজে আপনাকে সাহায্য করতে পারে কমলি শাক। এই শাকে থাকে প্রচুর ভিটামিন সি। সরাসরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে কাজ করে এই ভিটামিন, যে কারণে সংক্রামক অসুখ থেকে দূরে থাকা সহজ হয়। দৃষ্টিশক্তি বাড়াতে কাজ করে। বর্তমানে অনেক ছোট বয়সেই চোখে সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যা থেকে বাঁচতে নিয়মিত কমলি শাক খাওয়া উপকারী, কারণ এই শাকে থাকে পর্যাপ্ত ভিটামিন এ। চোখ ভালো রাখতে কার্যকরী উপাদান হলো এই ভিটামিন। তাই চোখ ভালো রাখতে খেতেই হবে কমলি শাক।